আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। ব্যারাকপুরের সাংসদ পদপ্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে নৈহাটি এবং দত্তপুকুরে মানুষের উপস্থিতি ছিল নজর কাড়া। মিছিলে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং মিছিল শেষের পর তিনি দত্তপুকুরের পথসভায় যোগদান করেন। সেখানে মানুষ ছাতা মাথায় দিয়ে তার জন্য অপেক্ষা করেন এবং তারা বক্তব্য শোনেন। সেটাই আমরা তুলে ধরছি biswaBongo চ্যানেলের মাধ্যমে।